হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি আবারও নিয়ে এসেছি আমড়ার রেসিপি। আজকে বানাবো আমড়ার চাটনি। কিভাবে বানাচ্ছি সেটা দেখে নাও। প্রথমে আমড়াগুলোকে পরিষ্কার করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। আমড়াগুলো কেমন যেন খসখসে হয়ে গেছে, অপরেরগুলো কেমন কালচে কালচে ভাব হয়ে গেছে। এগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এগুলো যদি কাঁচা আমড়া হয় তাহলে একটু ছেলে সেদ্ধ করে নেবে, আর যদি পাকা আমড়া হয় তাহলে খোসা সহ সেদ্ধ করে নেবে। পাকা আমড়া যদি হয় তাহলে আমড়াটা কিন্তু ছিলে ভালো, আর যদি কাঁচা আমড়া হয় তাহলে ছিলতে একটু অসুবিধা হবে, তাই ছিলে সেদ্ধ করাটাই সবথেকে ভালো হয়। আমি তাড়াহুড়োতে বা তাড়াতাড়িতে আমি আর ছিলে সেদ্ধ করিনি, কাঁচাই সেদ্ধ করে দিয়েছি। আর এখানে কটা পাকা আমড়াও ছিল, তাই পাকা আমড়াটা প্রথমে ছিলে দেখাচ্ছি। দেখো পাকা আমড়া সেদ্ধটা কত সুন্দর ছিলে উঠে আসছে, আর কাঁচা আমড়াটা যেন একদম লেগে থাকবে। আমি প্রথমে আমড়ার খোসাগুলোকে তুলে নিচ্ছি। সেদ্ধ আমড়া থেকে আমড়ার খোসাগুলোকে প্রথমে তুলে নিতে হবে। আর এইটা হচ্ছে কাঁচা আমড়া, দেখো খোসার মধ্যে লেগে যাচ্ছে। এই যে আমার সব খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমড়া থেকে আমড়ার মাড়িগুলো বের করে নেব। হাত দিয়ে কচলে কচলে আমড়া থেকে মাড়িগুলোকে বের করে নিয়েছি। একটু চটকে চটকে বের করে নিতে হবে মাড়িগুলো। মাড়িগুলো ঠিক এরকম করে বের করে নিলে কিন্তু চাটনিটা খেতে খুব ভালো লাগে। এটাকে আমড়ার সানাও বলে থাকে, আবার চাটনিও বলে থাকে। কিন্তু এই চাটনিটা খেতে কিন্তু অসাধারণ, এর স্বাদ বলে বোঝানো অসম্ভব, কিন্তু এই স্বাদের কোনো তুলনা হয় না। প্রথমে আমি দিয়ে দিচ্ছি চিনি। আমড়াগুলোকে চটকে নিয়ে দিয়ে দিলাম চিনি। এখানে স্বাদ মতো চিনি দিতে হবে। আমি হাফ চামচ করে এক চামচ চিনি দিলাম দুইবার। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। হাত দিয়ে কিছুক্ষণ মেখে নেব, ততক্ষণ চিনিটা গলে আসবে, ততক্ষণ আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর এদিকে আমি কি মশলা দেবো সেটা দেখিয়ে দিচ্ছি। অল্প সামান্য ধনে পাতা নিয়েছি, আর এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার নিয়ে নেব স্বাদ মতো লবণ। এই লবণটা দিয়ে আমি এগুলোকে শিলবাটায় ভালোভাবে বেটে মিক্স করে নেব। মিক্স না করে তোমরা কুচি কুচিভাবে কেটেও দিতে পারো। আমি চলে যাচ্ছি শিলবাটার কাছে। শিলবাটার কাছে চলে এসেছি। এবার আমি ধনের পাতা, কাঁচা লঙ্কা, লবণ ভালোভাবে বেটে নিচ্ছি। এটাকে হামেলদিস্তায় ঠকেও দিয়ে দিতে পারো বা কেটেও দিয়ে দিতে পারো, কিন্তু এই বাটাটা দিলে কিন্তু স্বাদটা খুব সুন্দর আসে। এই যে আমার বাটা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিয়ে চলে যাব। যদি ঝাল লাগে তাহলে কিন্তু বাটাবাটির প্রয়োজন নেই, হাত দিয়ে কেটে দিয়ে দিলেই হবে। এই যে আমি এবার এটাকে এটার সঙ্গে মাখিয়ে দেব। কোনো রকম আগুনে দেওয়ার প্রয়োজন নেই, আর কোনো রকম তেল ব্যবহার করতে হবে না। ঠিক এটা মাখিয়ে দিলে এবার অল্প সামান্য হাতটা ধুয়ে পানি দিয়ে দিলেই কিন্তু রেডি আমড়ার চাটনি। আমি এরকমভাবেই আমড়ার চাটনি বানিয়ে থাকি। দেখো আমড়ার আঠিকুটো সরিয়ে তোমরা চাটনি হিসাবে খেতে পারো বা আমড়ার আঠিগুলো চষে খেতে পারো, কোনো রকম অসুবিধা নাই। কিন্তু এটা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও বেশি সুন্দর। কি বন্ধুরা, তোমরা এবার বানাবে তো? আমরা তো বাড়িতে বানিয়ে ফেললাম, খেয়েও ফেললাম, তোমরা এবার বানিও কিন্তু, তারপর টেস্টটা আমাকে জানিও কেমন হয়েছে। বাড়ির তোমরা বানিও কিন্তু, তাহলেই বুঝতে পারবে এর স্বাদ কতটা সুন্দর। কোনো রকম তেল মশলা ছাড়াই যে আমড়ার চাটনি এত সুন্দর হয়, না বানালে কিন্তু বিশ্বাস করতে পারবে না। তোমরা এবার বাড়িতেও বানিয়ে ফেলো, দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত। টাটা বন্ধুরা, আবারও ফিরে আসছি আমি অন্য ভিডিও নিয়ে। সঙ্গে থেকো, পাশে থেকো। টাটা।